আলেমদের উপরে জুলুম করা হবে, নির্যাতন করা হবে, সম্মানী ব্যক্তিদেরকে অপমানিত লাঞ্ছিত করা হবে, ঠিক কিনা বলেন? এটা মনে হয় আমরা দুইটা চোখ দিয়ে দেখছি। এরপরে রসুল শব্দ কি বলছে একটু মিলায় নেন। সুম্মা ইয়ারফাউহাল্লাহ, আল্লাহ টেনে উঠায় নিবে। আল্লাহ যখন টেনে উঠায় নেয়, এমন ভাবে টেনে উঠায় গরম ভাত থেকে যায়, পুলিশ প্রশাসন থাকে, র্যাব থাকে, সেনাবাহিনী থাকে, একটা সেকেন্ডের জন্য তারা থাকতে পারে না। এটার নাম আল্লাহ টেনে উঠায় না। শব্দ চয়নে রসুল বলে গেছেন সুম্মা ইয়ারফাউহাল্লাহ, আল্লাহ টেনে উঠায় নিবে। আল্লাহ টেনে উঠায় নিছেন। এরপরে কি আসবে এই দুনিয়ায়? নবীজি বলেন এরপরে এই পৃথিবীতে আসবে সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজি নবুওয়াতিন, আবার কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র চলবে। যেই কোরআন আমার হাতে, এই কোরআন দিয়ে রাষ্ট্র চলবে, কোরআন হাদিস ভিত্তিক সমাজ পরিচালিত হবে, ঠিক কিনা বলেন? কিন্তু এটা বললেই অনেকের মন মেজাজ খারাপ, অনেকের মন মেজাজ বিশাল গরম যে হুজুর এই কথা কেন বলতে গেল। এখনো যদি আপনি মনে করেন কোরআন দিয়ে রাষ্ট্র চলবে না, আপনারা আমি একটু শোনায় দিতে চাই। 711 সালে তারেক বিন জিয়াদ মুসলমানের এক অত্যন্ত প্রহরী আল্লাহর গোলাম ছিল। 7000 সৈন্যবাহিনী নিয়ে তারেক বিন জিয়াদ সেই সময় গেছে ইউরোপের দিকে, স্পেন, পর্তুগাল এই দেশগুলোর দিকে গেছে। আটলান্টিক মহাসাগরের ঢেউগুলা যখন পার হয়ে যাচ্ছে, তিনি সৈন্যবাহিনীর দিকে তাকায় বলতেছিল, ভাইয়েরা আমার, লা মালজা ওয়ালা মানজা মিনকা ইল্লা ইলাইক, আজকে আমাদের যাওয়ার কোনো জায়গা নাই, পিছনে ফেরার মতো কোনো সম্ভাবনা নেই। আটলান্টিক মহাসাগরের ঢেউগুলা পাড়ি দিয়েছি, ইউরোপের বিজয়ের আগ পর্যন্ত কাপুরুষের মতো একজনও ফিরে যাব না। বলেন আল্লাহু আকবার। কি হিম্মত ছিল তাদের। তারেক বিন জিয়াদ যখন ঢুকতেছি ইউরোপে, খ্রিস্টানদের বিরাট বাহিনী তাকায় ওনার চেহারার দিকে বলতেছে, আমরা এমন তারেক বিন জিয়াদকে দেখলাম, লাউ আরাদু ইয়াখলা আল জাবাল লাখালাউ, তাদের সঙ্গে যে সৈন্যবাহিনী ছিল এরা যদি পাহাড়কে লক্ষ্য করে বলতো।